এই এই আমি তাকাইলে, আমি যদি তাকাই তাহলে ওরা তাকায় না, চোখ মুজে রাখে। আরে এই যে এই যে চোখ মুজতেছে। তোমরা কি এখানে ঘুমাবা? হ্যাঁ, এই ফ্রিজের উপরে কি গরম গরম লাগে? গরম লাগে এখানে? এই যে আরেকজন কম্বলের উপরে, একটু পরেই বিছানা চলে যাবে। এই যে বিছানা একজন দখল করছে, একজন অলরেডি চলে গেছে, যে পিচ্চিগুলো আছে। লাইট অফ করলেই সবাই বিছানা চলে যাবে। মা জননী খাচ্ছে, ওনার খাওয়ার হয় না। উনি ভাত রেখে পাউরুটি খাচ্ছে, উনি ভাত রেখে পাউরুটি খাচ্ছে, যে পাউরুটি খাচ্ছে। রাতে ওনার খাবার পাউরুটি, উনি ভাত খাবে না। সবাই খাওয়ার পরে ভাতগুলো রয়ে গেছে। সবাই মাংস মাছগুলো কুটে কুটে খায়, আর ভাতগুলো তাকে চায়, তাকায় থাকে আমার দিকে। আর উনি ভাত খাবে না, উনি পাউরুটি খাবে। পাউরুটি কীভাবে চাবাইতেছে, কীভাবে চাবাইতেছে। আর একজন নবাবজাদা কই জানি ছিল, এখন উনি আসছে এই জায়গায়। নবাবজাদা, ও নবাবজাদা। আরেকজন কোথায় দেখবেন আপনারা? আরেকজন এই দেখেন, এই যে বস্তার চিপায়, ওই দেখেন হেডলাইট, হেডলাইট দেখা যাইতেছে। রাজু, রাজু, এই রাজু, পিছন দিয়ে তাকে কি দেখতেছ? ওখানে কি কি মারতে গেছে উনি? এই যে বস্তা চিপাতে পারো। এই রাজু, রাজু, নে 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 নে, হেডলাইট হেডলাইট জ্বালায় থাকা। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ নিচে নাম, নিচে নাম, হেডলাইট বন্ধ কর, হেডলাইট বন্ধ কর। আর চিপা ঢুকতেছে। বস্তার কালার আর ওর কালার এক কালার হয়ে গেছে। ওখানে থাক। আরেকজন এই জায়গায়, আমার টেমোশোনা, টেমোশোনা ওখানে। এক একজন এক এক জায়গায়, পরে আবার সবাই একসাথে হয়ে যায়। পরে দশ পনেরো মিনিট পরে একসাথে হয়ে যাবে।
আর ওরা ওরা লাইন ধরে বসে আছে, লাইন ধরে। কি জানি দেখে। থাকো তোমরা, তোমাদের মন চাইলে তোমরা এসো, আমরা ঘুমাই পড়লাম।